সাংবাদিকতার জন্য আপনাকে প্রস্তুত করতে পরিপ্রেক্ষিত নিয়ে আসছে অনলাইন সাংবাদিকতার ক্লাস, সাংবাদিকতার ক - খ।
সব সত্যই নিউজ নয়। কেন নয় তা আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করব। সাংবাদিকদেরকে স্টোরি টেলার বলা হলেও সাংবাদিকরা কিন্তু কোনো কল্পকাহিনী অর্থাৎ উপন্যাস ইত্যাদি লিখে না প্রতিদিন। তারা যা লেখে তা হলো সত্য ঘটনা লেখে এবং যা ঘটে না তা সে আসলে লিখতে পারে না। Opinion itself is related with news, কিন্তু জার্নালিস্ট নিজে সতর্ক থাকেন যেন তার নিজস্ব অভিমতটা চলে না আসে কোনো কিছুর ভিতরে। প্রশ্ন হলো যে তাহলে নিউজ কার জন্য? ফর the people, মানুষের জন্য নিউজ। দুটো বিষয় নিউজের ক্ষেত্রে, একটা হলো ইন্টারেস্ট আর একটা হলো ইম্পর্টেন্স।
চোখ রাখুন পরিপ্রেক্ষিত ইউটিউব চ্যানেলে।